না না ভাঙাই নাও।
হ্যাঁ হ্যাঁ,
টাকা কত হিসেব করে
সব একসাথে দোকানে।
ওই মাইক ফুল একশো টাকায় দিলে এক আটি নিতে পারি।
কোন ফুল? মাইক ফুল?
হ্যাঁ,
আর না, ওর দাম বেশি না। মাইক ফুল না, গেল গেল
ওরা আমার লাগবে না।
আছে নাই নিবানে।
আগে আসেন ভাই, আগে আসেন, এগুলো আগে রেখে দেই। বলছি ডিগিটি তো আর ধরবে না। এ দুলা ভাই, ওতে জায়গা নেই, ভিতরে ভিতরে।
লক্ষণ আর কি আর কিছু নিবি? ওই এ ফুল ওই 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 যে খাবার গান তো ওই হলুদ পানা রইস না, ওই কটা নিতে হবে।
হ্যাঁ
ওই ওই ফাঁসে
তো যাই, এগুলো আর রেখে যাই।
ওই নিয়েছে, ওই নিয়েছে না দাও এমনি দাও।
না না,
মাইরে দিছি একশো টাকায়।
এই এইগুলো এ ভাই।
খুব
আড়াইশো গোলাপ।
গোলাপ আর এই হচ্ছে তিনশো সাতশো, আর এই গেন্দা রজনী হচ্ছে তিনশো, সাড়ে আট, আরে একশো, সাড়ে নয়শো, নয়শো পঞ্চাশ।
হয় নাই।
তুমি দিছো আমার কাছে পাঁচশো।
হুম,
আজকে তো মাগনা কিনিস।
হ্যাঁ আরে হ্যাঁ, একদম কপাল তোমার।
এ সময়ের ভিতরে কাজে লাগাইতে পারলি হচ্ছে।
এই মাল তোমার তিন চার হাজার টাকা দিয়ে কিনা লিখতো, তিন চার হাজার টাকা দিয়ে কিনা লিখতো।
আরে বাবা, ওই গোলাপ দুটো কিনতে তো তোমার হচ্ছে ষোলোশো টাকাতে।
না আর পাঁচশো দাও, আর পাঁচশো দাও। এ বোনারে থাকবেন তো বিয়েতে নাকি?
হ্যাঁ হ্যাঁ দিদা ভাই আছে পাঁচশো আছে।
ও এ ভাই পাঁচশো দিয়েছেন, এক বোনায় পাঁচশো দিয়েছে, কত রয়েছে?
হ্যাঁ কত রইস? পাঁচশো। সাড়ে চারশো। ঠিক আছে।
ঠিক আছে ভাই, যাও তাহলে পরে আসবানি।
তুমি পরে কটার ভিতরে?
আজকে আপনি এসেন ভাই তাহলে।
এ বন্ধ করি এগারোটার পরে যাবো ইনশাল্লাহ।
বারোটার মধ্যে বেরোয় যাও বলো।
যাও।
আচ্ছা ওলা থুয়ে চললাম ভালো।
ওই লোকের বিয়েতে ওই লোকের বোনার দায়িত্ব আমি পালন করে দিলাম। বলছি এই সুতো তো কিনতে হবে তো, গাঁথতে কিনতি সুই সুতো না হলে।
কি সুতো? ও সুই সুতো তো লাগবে,
গুটি সুতো নিতে হবে।
গুটি সুতো। আর হচ্ছে বারবার বেনাপোল তো নেওয়া যাবে না, এখানে এখানে কোনো দোকান খুলে গুটি সুতো নিলে হয়ে যাবেন পাঁচ টাকা দিয়ে, দুটো দশ টাকা দিয়ে নিয়ে ফেললে পারে।
যাও তাহলে কি করবো, সুতো ফুতো নিয়ে গেলে ওরা রানিং করে দিবে আনি আবার পরে।
তাহলে বেরিয়ে যায়। তাহলে সুতো কাগজ করে পাওয়া যাবে না, দোকান খুলবে না, তাহলে
হ্যাঁ
মুদিখানার দোকানে কসমেটিক ওর দোকানে পাওয়া যায়।
মুদিখানার দোকানে পাওয়া যাবে না।
মশারি কি কেনবেন না কোনো জায়গায় আছে?
মশারি তো গাড়ি আর একটা গাড়িতে মশারি আছে মনে হয়।
তাই দিয়ে ওই ইয়ে করে দেখেন একটু, কথা বলে দেখেন, যদি তখন আর না থাকে।
হ্যাঁ না আছে, ওর গাড়িতে আছে।
ফুল আজকে সস্তা আছে,
হ্যাঁ, ফুল আজকে সস্তা, আমি তো তাই দেখছি।
ফুল আজকে সস্তা না?
তাহলে এটা নিয়ে একটু ফুলের বাজার একটু ঘুরে আসেন, দর্শক আছে এটি লাইভ সরাসরি।
তা ও সরাসরি লাইভ তোর নাই নেট আছে। এই তো আমরা গদখালি বাজার আছি। আমি পড়ছি কেন?
ও উনিশশো টাকা, ওদিক এগারোশো আর এদিক সতেরোশো আঠারোশো।
গেল কই? তোদের লাইভ দিয়ে দিস তো, লাইভ
তো কইতে পারছি না আর এর ভিতরে। তাহলে যায় আস্তে আস্তে, এটা বাইশ জন অ্যালাইভ।
লাইভ চলছে কেন?
ফুলের রাজধানী গদখালি। এই এত সময় ছিল দুলা ভাই, কি বলেন? ওঠে নাই দুলা ভাই, আবার ওই পাশে গেছে নাকি? ওই পার দোটেন, ওই পার দোটেন,
ওই বারে লক করা।
লক খুলে দিছি তো। হুম, ফুল দরকার হলে দাঁড় করাই দেন ওই ওই রজনী।